আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন জয়েন করে দিবেন। তো ইদানিং ফেসবুকে, ইউটিউবে এবং টিকটকে সব জায়গাতে একটা করে ভিডিও দেখতেছি, সেই ভিডিওটা নিয়ে আমিও কথা বলতে চাই। সেটা হচ্ছে কি, একটা ভিডিও আপনাদেরকে আগে দেখাই, এই ভিডিওটা আগে দেখেন, একটু দেখেন, তারপর আমার থেকে কথা বলবো। ভিডিওটা হচ্ছে কি, যেন মানে আকাশের মেঘ ভেঙে মাটিতে পড়তেছে, আকাশের যে মেঘটা আছে ভেঙে গেছে, ভেঙে এটা মাটিতে পড়তেছে, এরকম ভিডিওটা। আসলে ভিডিওটা কতটুকু সত্য মিথ্যা আমি জানি না, তারপরেও আমি যতটুকু দেখছি, চারটা পাঁচটা ভিডিও আমি দেখছি যে ভিডিওটা আসলে সত্য, মেঘ ভেঙে মাটিতে পড়তেছে। এটা কিন্তু আল্লাহ তাআলার এক ধরনের একটা নিদর্শন। তো আমরা সবাই সাবধান থাকব এবং আল্লাহ তাআলার প্রতি ইবাদত বন্দেগী করব এবং তার প্রতি বিশ্বাস রাখবো এবং তার কাছে ফিরে আসি। কেউ নাফরমানি করবেন না, নাফরমানি থেকে ফিরে আসেন। কারণ মানুষ যখন বেশি বেশি নাফরমানিতে যুক্ত হয়ে যায়, বেশি আল্লাহর পথ থেকে বিলুপ্ত হয়ে যায়, তখন আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন নিদর্শন দিয়ে তার আল্লাহ তাআলার পথে মানুষকে ফিরিয়ে আনতে চায়। কিন্তু যারা বোঝে না তারা কবে এটা গজব, অন্য কিছু, অনেক কিছুই বলতে পারে, দিনে কিয়ামতের আলামত এগুলো বলবে। আসল কথা হচ্ছে, আসুন আপনারা সবাই রবের পথে ফিরে আসি এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ তাআলার কাছে মাপ চাই এবং দুনিয়াতে এবং আখিরাতে যেন আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করে এবং সফলতা দান করে, সেই পথে চলি। তো সবার জন্য শুভকামনা থাকবে এবং ভালোবাসা থাকবে। সবাই এই ভিডিওটা দেখে অবশ্যই ভয় করবেন, আল্লাহ তাআলার কাছে ফিরে আসবেন এবং যারা মুসলমান অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং যার যার ধর্ম অনুযায়ী সবাই সবার রবের কাছে ফিরে আসবেন ইনশাআল্লাহ। তো সবার জন্য শুভকামনা রেখে ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে পরের অন্য একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন।